কথা ধারাবাহিকে তাদের নিয়মিত দেখা যায়। প্রথম থেকেই দর্শকদের দারুণ মনে ধরেছে তাদের জুটিকে। কানাঘুষোয় এও শোনা যাচ্ছে যে চুপিসারি নাকি প্রেম করছেন তারা। কাদের কথা বলছি? সুস্মিতা দে এবং সাহেব ভট্টাচার্যর। এদিন অভিনেতার জন্মদিনে কি লিখলেন সুস্মিতা? এদিন সুস্মিতা সাহেবের জন্মদিন উপলক্ষে যে পোস্ট করেছিলেন সেখানে তাদের কথা ধারাবাহিকের বিভিন্ন সময়ের ছবি দেখা যাচ্ছে। কখনো এই সিরিয়ালের প্রথম পোস্টার, কোথাও আছে তাদের পাহাড়ের শুটিংয়ের দৃশ্য, কোথাও আবার নিছক তাদের খুনসুটি বা দুষ্টুমির মুহূর্ত। এই ছবিগুলো পোস্ট করে এদিন susmita dey লেখেন, আরও একটা দুর্দান্ত বছরের জন্য তোমায় শুভেচ্ছা জানাচ্ছি। আনন্দে মজায় কাটাও বছরটা। আগামী বছর আরও বিশেষ হয়ে উঠুক, বড় স্বপ্ন এবং যা যা চাও সেগুলো পূরণের মাধ্যমে। এসব কেতাবি কথা ছাড়াও আমার অন্তর দিয়ে এটা বলতে চাই যে শুভ জন্মদিন the Shaheb Bhattacharya, the Doraemon, the Superman. গোটা পৃথিবী তোমায় আশীর্বাদ দিক ভালো থাকার, আনন্দে থাকার, ভালোবাসায় থাকার। তুমি যেমন তেমনটাই থেকো। আমাকে সহ্য করার জন্য ধন্যবাদ এবং অবশ্যই আমায় তুমি যা যা শিখিয়েছো সেগুলির জন্য। সুস্মিতার এই পোস্টে অনেকেই সাহেবকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। এই বিষয়ে বলে রাখা ভালো, কথা ধারাবাহিকের হাত ধরে বহুদিন পর ফের ছোট পর্দায় ফিরলেন shaheb bhattacherjee. তাদের সিরিয়াল যে দর্শকদের মনে ধরেছে সেটা টিআরপির দিকে তাকালে বেশ বোঝা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।